নমস্কার, আমি তরুণ ঘোষ। আজকে আপনাদের একটা মজার খবর শোনাব। ভিসা ছাড়া কোনো বাংলাদেশি তো ভারতে আসতে পারছেন না। ভিসার জন্য তাদেরকে হাপিত্যেশ করে বসে থাকতে হচ্ছে। কবে ভিসা আবার নর্মাল অবস্থায় আসবে, তখন তারা অবাধে আবার পূর্বের মতো যাওয়া আসা করতে পারবেন। কিন্তু বন্যপ্রাণীর ক্ষেত্রে তো কোনো বিধিনিষেধ নেই। বন্যপ্রাণী তারা কোনো তাদের কাছে কোনো সীমান্ত বলে কিছু নেই। এরকম বন্যপ্রাণীর একটা মজার খবর বেরিয়েছে আমাদের এই এশিয়া নেট ডট নিউজে। সেই খবরটা খুব মজার খবর। এই খবরটা আপনাদের ওখানে আমি পড়ে শোনাচ্ছি। খবরটা পড়ে শুনে বেশ আনন্দ পাবেন, মজা পাবেন। বাংলাদেশ ছেড়ে পালে পালে বাঘ ঢুকছে ভারতে, বন্যপ্রাণীও কেন থাকতে চাইছে না ওই দেশে, জানালো বন দপ্তর। হঠাৎই বাঘের উৎপাত বেড়ে গিয়েছে সুন্দরবন অঞ্চলে। এই বেড়ে যাওয়া বাঘেরা বেশিরভাগই বাংলাদেশের বাসিন্দা বলে অনুমান বন দপ্তরের। সুন্দরবনে বাঘ বেড়ে যাওয়ার কারণ হিসেবে বাংলাদেশের বন্যপ্রাণ নীতিকেই দায়ী করেছে ভারত। বন দপ্তরের সূত্রে মারফত জানা গিয়েছে যে সুন্দরবনের একষট্টি শতাংশ রয়েছে বাংলাদেশে, মাত্র উনচল্লিশ শতাংশ রয়েছে পশ্চিমবঙ্গে। কিন্তু বাংলাদেশে পর্যাপ্ত খাবার না পেয়ে এই রাজ্যে প্রবেশ করছে একের পর এক বাঘ। ফলে সুন্দরবনে বেড়েছে বাঘের গতিবিধি। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন যে বাঘেদের পর্যাপ্ত খাবার দিতে প্রতি বছর নির্দিষ্ট সময়ে ব্যবধানে গভীর জঙ্গলে হরিণ, শুকর, বাঁদরের মতো প্রাণী ছাড়া হয়, যাতে বাঘেরা জঙ্গলের ভেতরে পরিমাণ মতো খাদ্যের যোগান পেয়ে যায়। পশ্চিমবঙ্গ সরকার নিজেদের তহবিল থেকে সেই খরচ বহন করলেও বাংলাদেশ সরকারের তরফে তেমন করা হচ্ছে না। এছাড়াও রাজ্য বন দপ্তরের একাংশের দাবি, সুন্দরবন দিয়ে বাংলাদেশের বর্তমান মোহাম্মদ ইউনূস সরকার ইউনূস সরকারের উদাসীনতা ধরা পড়েছে। ফলে বাংলাদেশের সুন্দরবনের বাঘেরা পর্যাপ্ত খাবার না পেয়ে ভারতের সুন্দরবনের দিকে খাবারের সন্ধানে চলে আসছে। কিন্তু এর ফলে ভারতের জঙ্গলে খাবারের কম পড়ায় লোকালয়ে ঢুকে পড়ছে বাঘ। বন দপ্তর জানিয়েছে, রাজ্যের সুন্দরবনে পর্যাপ্ত খাবার দেওয়া হলো বাড়তি বাঘের জন্য খাবারের টান কম পড়েছে, যার দরুন লোকালয়ে প্রবেশ করছে বাঘ। অনেকেরই ধারণা বন্যপ্রাণী নিয়ে একেবারেই উদাসীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যা, তাতে বন্যপ্রাণী বা বন সংরক্ষণের দিকে আমল দেওয়া সম্ভব নয় বলেই মনে করছেন বন দপ্তরের আধিকারিকেরা। খুব সহজ, খুব সত্য কথা যে দেশের মানুষ এখন দ্রব্যমূল্যের আকাশ ছোঁয়া যে দাম হয়েছে, তাতেই তাদের খাবার জোটাতে মানে দুবেলা পেটের ভাত জোগায় তাদের প্রাণান্তকর অবস্থা। সেখানে সরকার অতিরিক্ত খরচা করে কি করে এখন বন্য প্রাণীদের খাবার জোগাবে? এটা সরকারেরই দায়িত্ব। এতদিন ধরে সরকারই করত। মোহাম্মদ ইউনূস সরকার কবে থেকে করছেন না করছেন আমরা তো বলতে পারবো না, কিন্তু আমাদের সরকার কিন্তু এইগুলো করে যায়, নইলে ওরা খাবে কি? এখানে কিন্তু বছরে কোটি কোটি টাকার বরাদ্দ করা হয় এই চিড়িয়াখানার বাঘসিংহ, হাতি এদের খাবারের জন্য যেমন বরাদ্দ আছে, তেমনি ষোলো কোটি টাকা বরাদ্দ করা হয় শুধু সুন্দরবনের জন্য বাঘেদের আর বাঘ যত আছে তাদের এবং অন্যান্য প্রাণী যারা আছে, ধরুন কুমির টুমির যারা আছে, তাদের জন্য এরা হাজারে হাজারে সমস্ত হরিণ, শূকর, তারপরে বাঁদর এই সমস্ত ছেড়ে দেওয়া হয় হাজারে হাজারে। এটা তিন মাস অন্তর অন্তর দেওয়া হয়। তিন মাসে কিছু প্রজনন হয়, তার থেকে কিছু প্রজনন থেকে আবার কিছু তৈরি হয়। এই করতে করতে যথেষ্ট খাবার এতদিন সুন্দরবনের মধ্যে আমাদের সরকার দিয়ে আসছিল। ষোলো কোটি টাকা বার্ষিক বাজেট তার জন্য ধরা হয়েছিল। এক ইদানিং দেখা যাচ্ছে সুন্দরবন এরিয়ায় যে সমস্ত গ্রামগুলো রয়েছে সেখানে বাঘের হামলা বেড়ে গেছে। বাঘ এসে বাড়ি থেকে গরু, ছাগল এ সমস্ত তুলে নিয়ে যাচ্ছে, মানুষ আহত হচ্ছে। এইবার খোঁজ খবর নিতে শুরু করা হলো যে হঠাৎ বাঘের এত উৎপাত বাড়লো কেন? কারণ বাঘেরা তো মোটামুটি সুন্দরবনের ভেতরেই বিচরণ করে। এবার সমস্ত ক্যামেরাগুলোকে পরীক্ষা করা হলো, যত ক্যামেরা আছে। গত দেড় মাস ধরে এইটা চলছিল, কিন্তু আমরা এটা জানতাম না। বন দপ্তর এরকম কোনো খবর আমাদের দেয়নি, ফলে আমাদের গোচরে আসেনি। অবশেষে বন দপ্তর গতকালকে জানিয়েছে যে এই এই ঘটনা ঘটেছে, বাঘ প্রচণ্ড বেড়ে গিয়েছে এবং অন্য কোনো প্রাণী যারা মানে আমাদের এখান থেকে ছাড়া হয় সেই প্রাণীতে খাবারে টান পড়েছে। এবার খাবারে টান পড়ায় তারা নদী সাঁতরে তারা সুন্দরবন গ্রামীণ অঞ্চলে এসে গৃহস্থ বাড়ির ওপরে হামলা চালাচ্ছে। স্বভাবতই সরকারের টনক নড়েছে, পশ্চিমবঙ্গ সরকারের। এখন পশ্চিমবঙ্গ সরকারকে এখন বাড়তি অর্থ মঞ্জুর করতে হচ্ছে আরো প্রাণী সম্পদ যাতে সুন্দরবনে দেওয়া যায়, সুন্দরবনে দিয়ে অন্তত বাঘেদের আটকে রাখা যায়। কিন্তু বাঘেদের আটকে রাখতে গেলে আগে তো খাবার দিতে হবে, সেই খাবারের জন্য মানে খাবার নিয়ে যাওয়ার জন্য সেনাবাহিনীর হেলিকপ্টার, সেটার ব্যবস্থা করা হচ্ছে। এই হেলিকপ্টার দিয়ে সমস্ত হরিণ টরিণ এই সমস্ত নিয়ে গিয়ে, ওই যে কার্গো হেলিকপ্টার যেগুলো আছে সেগুলো নিয়ে গিয়ে খাঁচার থেকে ওপর দিক দিয়ে ছেড়ে দেওয়া হবে, নিচে পড়ে যাবে, নিচে পড়ে নিচে থাকলে ওরা ওখান থেকে নিজেরা বেরিয়ে চলে যাবে। এখন এইভাবে যদি বাঘ যদি চলে আসতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশের পরিবেশের ওপরে কিন্তু একটা বড় এফেক্ট পড়বে। ইউনূস সরকারের কিন্তু এইখানে একটা নজর দেওয়া দরকার। ইউনূস তো ফিরে এসছেন শুনলাম, খুব ভালো কথা। আমার দশ শতাংশ যেটা চান্স বলেছিলাম, দশ শতাংশ চান্সের মধ্যে উনি ফিরে এসছেন। আমি হেরে গেছি, আমি স্বীকার করছি, খেলায় হার জিত হয়, আমি হেরে গেছি, আমি স্বীকার করছি। কিন্তু এ পাখি টিকবে না, টিকবে না এই কারণে, কারণ উনি এসেই যে বোমাটি খেয়েছেন সেটা হচ্ছে আমেরিকা সমস্ত রকম সাহায্য সাহায্য বন্ধ করে দিয়েছে। শুধু বাংলাদেশকে না, বাংলাদেশ ছাড়া অন্যান্য সমস্ত দেশগুলো আছে, সেই দেশ দুটো দেশ বাদ দিয়ে বাকি সব দেশে সমস্ত অর্থ দেওয়া বন্ধ করে দিয়েছে। কারণ ট্রাম্প সরকার এসেই প্রথম ঘোষণা করেছিল যে আমি বাজে খরচ বন্ধ করে দেবো, এ খাবার পাচ্ছে না, ওর ওখানে অসুখ হয়েছে, ওর ওখানে ম্যালেরিয়া, ওর ওখানে এই সমস্ত রোগ ছড়াচ্ছে, আমি তার জন্য আমি টাকা দিয়ে যাব, যার জন্য তিনি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে নাম তুলে নিচ্ছেন। আমার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আমার দরকার নেই, কার কোথায় কি একটা প্লেগ রোগ হচ্ছে, কার কোথায় বসন্ত হচ্ছে, আমি কেন টাকা দিতে যাব? আমার জনগণের টাকা, আমার জনগণকে আমি আমি সুবিধা দেবো, তাদেরকে ট্যাক্স কমিয়ে দেবো, তাদের রিলিফ দেবো, আমি অন্যের দেশে খরচা করে আমি করতে যাব কেন? তার এই বক্তব্যকে সমর্থন জানিয়েছেন সমস্ত আমেরিকাবাসী এবং তিনি ব্যাপক ভোটে জিতে এসে এবার তো তিনি গদিতে বসেছেন। ফলে এটা তিন মাসের জন্য যদিও করা হয়েছে বলা হচ্ছে, কিন্তু আমার মনে হয় এটা তিন মাস নয়, তিন মাসের বেশিও হতে পারে এবং কতদিন সেটা হতে পারে সেটা কিন্তু বলা মুশকিল। ফলে এই আমি যেটা আন্দাজ করেছিলাম যে এই ট্রাম্প এলে এই সরকারের ওপরে কোপটা পড়বে, সেই কোপটা পড়া কিন্তু প্রথম থেকে শুরু হলো। এরপরে দেখবেন আস্তে আস্তে স্যাংশনগুলো পড়তে লাগবে, একটা ছোট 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 করে স্যাংশন পড়বে। তাহলে পরে এখন ভারতের সঙ্গে পাঙ্গা নিয়ে বসে আছেন, আমেরিকার সঙ্গে পাঙ্গা নিয়ে বসে আছেন, তাহলে এবার আপনারা অর্থ সাহায্য পাবেন কোথা থেকে ডক্টর ইউনূস? আপনাকে তো অর্থ তো জোগাড় করতে হবেই।
কারণ অর্থ ছাড়া তো আপনার দেশ চলবে না। আর আপনি যখন এসেছিলেন তখন তো আপনি বলেছিলেন আপনি বাইরে থেকে অর্থের একেবারে বন্যা বইয়ে দেবেন, সে অর্থ তো এক পয়সা অর্থ তো আসেনি। ফলে আপনার উপরে কিন্তু চাপটা তখন বাড়বে। সেই চাপ সামলাতে আপনি যদি পারেন তাহলে টিকে গেলেন, আর যদি না পারেন তাহলে পাখি তো ফুরুত হওয়ার চান্সই বেশি। তার উপর একটা প্ল্যান আপনাদের এখানে হচ্ছে ভারতবর্ষে বসে বসে, সেটা হচ্ছে আওয়ামী লীগ ভেতরে ভেতরে ফেরার একটা পরিকল্পনা করছে। সমস্ত নেতা মন্ত্রী যারা আছে তারা একজোট হয়ে সমস্ত মিটিং ফিটিং করছে। সেই খবরটা আমি বিকেল পাঁচটার সময় বলবো। আপাতত এই খবরটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।